সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমাদের এখানে একটা মাজনুন ব্যক্তি বসা আছে, একটা মেয়ে মাদ্রাসা ছাত্রী বসা আছে। তো তার গায়ে বর্তমান জিন হাজির। দেখেন তার বসার ডিজাইনটা দেখছেন কিভাবে পায়ের উপর পা দিয়ে একবারে বইছে, মানে সে কত বড় জমি আর কত বড় তার বাপের জোত জমিদারি আছে। হ্যাঁ, কোন বংশের সে লাট বাহাদুর আইছে, এখানে বইয়া আছে। তো আমরা তাকে পাকড়াও করছি, আমরা এখন তার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। দেখি সে কি বলে এবং আমার প্রতিটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারে কিনা। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই লাইভ স্ট্রিম প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন বা করবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জন্য এই জালিম জিনদের বিরুদ্ধে আমাকে জয়লাভ করে এবং তারা পরাজিত হয়, সেই সঙ্গে এই রুগীটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার নিয়ামত দান করে। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখবেন সকলে দোয়া করবেন এবং কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা এখন তার সঙ্গে কথা বলা শুরু করব। অনেক সময় জিনের তদবির করা অবস্থায় তারা অনেক অপ্রস্তুত বা অশোভনীয় কথাবার্তা বলে। যদি তার মুখ থেকে এরকম আমরা কোনো কথাবার্তা শুনি বা আপনারা শুনতে পান, সেক্ষেত্রে টেক it easy, এটা ইজিলি নেবেন। এদিক তাকাও, কি নাম তোমার?
তোর কম আমি
ধরে বল।
তোর কম আমি
তুমি আমার এখানে বন্দি, তুমি আমারে না বলবা কারে বলবা? হ্যাঁ, কি করার জন্য আইছো?
তোর নাম কত নাহি নেই
পুরা সিঙ্গিয়া সিঙ্গিয়া ডায়লগ মারো দেখি। হ্যাঁ, ময়মনসিং, তারপর শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এই এলাকায় ডায়লগ মারতাছস দেখি, লিগ্যাল ডায়লগ মার। আচ্ছা বলো, কি নাম তোমার? বলো। তুমি যদি ইচ্ছায় না বলো আমি কিন্তু জোর করে তোমার কাছে শুনবো। তুমি কি চাও তোমাকে আমি এখন টর্চার করি? যদি টর্চার শুনতে না চাও তাহলে ভয়ে ভয়ে বলো, কি নাম তোমার?
জানি না, জানি না নাম কেন।
জোরে বলো। এইবার জানবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, তার গলায় প্রচন্ড পরিমাণে চাপ লাগুক। বিসমিল্লাহ। জানো এখন কেমন লাগতেছে বলো? ইয়া রব্বুল আলামিন, এত পরিমাণ কষ্ট এবং যন্ত্রণা শুরু হয়ে যাক সে যেন টিকতে না পারে। তো এখন কান্দাছস কে? হ্যাঁ, এখন কান্দাছস কে? ইয়া রব্বুল আলামিন, কিরে নাম জানোস? মনে পড়তেছে? হ্যাঁ, এদিক তাকা, নাম মনে পড়তেছে?
কষ্ট কমাই দে।
বলে না? না কইলে কিভাবে বুঝবো? নাম কি মনে পড়তেছে তোমার? বলো। বলে না। নাম মনে পড়তেছে? হ্যাঁ, বল। ইয়া রাব্বুল আলামিন, আরো এত পরিমাণ কষ্ট হোক যেন সে যন্ত্রণা সহ্য করতে না পারে এবং সঠিক তথ্য বলার জন্য সে যেন প্রস্তুত হয়ে যায়। আমিন। বল, কেমন লাগতেছে এখন? বল। হ্যাঁ, বল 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 বল। বলবি না? না বললে এটাও বল যে হ্যাঁ আমি বলবো না। বল,
বলবো।
বলবি? বল, এদিক তাকা। কি না?
কষ্ট কমাই দে আমার,
হ্যাঁ, কষ্ট কমাই দিব, ঠিক আছে, যা। ইয়া রাব্বুল আলামিন, অর্ধেক কষ্ট কমে যাক। বল।
সব কষ্ট কমাই দে তুই।
ওরে বাপরে, আচ্ছা নে, সাময়িকভাবে সব কমাই দিলাম। বল, কি নাম তোর?
কালি।
জোরে বল।
কালি।
তাহলে এই শব্দটা, এই কালী নামটা কইতে তোর এতক্ষণ সময় লাগলো কে বেটা? এই হ্যাঁ, আমিন লাগুক তার কলিজায় বেটা, এতক্ষণ লাগাইলি কে? ক ক এতক্ষণ লাগাইলি কে কালী নামটা কোথায় বেটা? এই টাকা রুগীরে ধরছস কে? ক বল,
ওরে ভাল লাগে আমার,
কি হিসাবে ভালো লাগে বলো, কি হিসাবে ভালো লাগে তোমার?
ওরে ভাল লাগে তাই জানি।
তো ভালো লাগলে তারে কষ্ট দাও কেন? এই বেটা, ভালোবাসার মানুষকে কেউ কষ্ট দেয় রে? হ্যাঁ, ভালোবাসার মানুষকে কেউ কষ্ট দেয়? আমার দিকে তাকাও, ভালোবাসার মানুষকে কেউ কষ্ট দেয়?
আঙ্গো কয়েকজনে তুই ধরছিস কিসের জন্য?
তোদের কয়েকজনের ধরছি, তুই তো জানোস যে তোদের কয়েকজনের আমি ধরতেছি, তারপরে তোরা কেন এই রুগী এবং রুগীর পরিবারকে ডিস্টার্ব করিস বল? বল কেন, কারণটা কি আমার বলো দেখি। হ্যাঁ, এমনি বলতে কি বোঝায় বল, কেন কেন কষ্ট দাও এই রুগীটাকে, কষ্ট দাও কেন?
আমার ভালো লাগে তাই দিই।
তোমার কেন ভালো ভালো লাগলে মানুষকে কষ্ট দেয় না উপকার করে? বলো বলো। আচ্ছা, এই রুগীটাকে বর্তমানে জিনই পজেস করছে, জিন পজেস করে ওকে উল্টাপাল্টা বিভিন্ন রকম ভাবে কষ্ট দিচ্ছে। বিশেষ করে তারা মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসায় গেলেই বিভিন্নভাবে কষ্ট দেয় এবং পড়াশোনা যখনই সবক দিতে যায় বা কিছু শিখতে যায়, এই মুহূর্তে জিন গায়ে হাজির হয়, হাজির হয়ে তাদের বিভিন্নভাবে কষ্ট দেয় এবং স্বাভাবিক অবস্থা থেকে অস্বাভাবিক অবস্থায় তারা এই রুগীগুলোকে নিয়ে যায়। এই যে দেখেন, সে এখন এখন কিন্তু স্বাভাবিক সেন্সে নাই, সে উল্টাপাল্টা কথা বলতেছে।
সে নিজেকে কালী পরিচয় দিয়েছে। আমি জানি যে সে মিথ্যা কথা বলতেছে। কালী, নিজেকে কালী দাবি করতেছে এবং রোগীকে কষ্ট দিচ্ছে। যখনই আমরা জিজ্ঞাসা করে দিচ্ছি যে জিজ্ঞাসা করতেছে যে তুমি কেন রোগীকে বিরক্ত করো, এগুলো অফ করেন। বলো কি নাম তোমার? আয় বলো, রোগীরে ধরছো কেন?
কালি। ভালো লাগে তাই ধরছে।
ভালো লাগলে মানুষকে ধরবা? ভালো লাগলে কি সবকিছু করা যাবে? হ্যাঁ, আমার তো দুষ্ট জিন মারতে ভালো লাগে, এখন আমি আমার ভালো লাগা দেখাই, দেখাবো?
দেখা।
ঠিক আছে। ইয়া রাব্বুল আলামিন তার একটু পূর্বে যতটুকু কষ্ট শুরু হয়েছে তার চেয়ে দশ গুণ বেশি কষ্ট শুরু হয়ে যাক, আমিন। এই যে দেখ, আমার ভালো লাগা আমি দেখাইতেছি। আল্লাহ তার ক্রমশ থেকে ক্রমশ ব্যথা বৃদ্ধি পাক, তার গলায় চাপ লাগুক এবং শ্বাসরুদ্ধ অবস্থায় তারা যে কয়েকজন আছে তারা যেন মারা যায়, আমিন। পারলে নিজেকে বাঁচা, এখান থেকে বাঁচা। ইয়া রাব্বুল আলামিন যন্ত্রণায় সে যেন কাতর হয়ে যায়। নে, তোর ভালো লাগা তুই দেখাইছস, আমার ভালো লাগা আমি দেখামু। ইয়া রাব্বুল আলামিন বুকে, পেটে, পিছে, নাকে, কানে, শরীরের সর্বাঙ্গ শরীরে যতগুলো পার্টস অফ বডি আছে প্রত্যেকটা জায়গাতে তার ব্যথা অনুভব হোক এবং সে যেন মৃত্যুর স্বাদ গ্রহণ করে, আমিন। পারলে নিজেকে রক্ষা কর। আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে এটাও জানাবেন। সেই সঙ্গে দোয়া করবেন আল্লাহ যেন এই মেয়েটাকে, এই কোমলমতি ছাত্রীটাকে সুস্থতার নিয়ামত দান করে এবং স্বাভাবিক জীবনে আনতে পারে এবং তার গায়ে যে জালিম জিনেরা আছে আল্লাহ যেন তাদের বিরুদ্ধে যথা ছাইরা দিমু ময়রা মরার পর।
সাইরা দে বুঝছি।
কেমন লাগতেছে? নিজেকে রক্ষা করতে পারো না? হ্যাঁ, পারো না নিজেকে রক্ষা করতে? হ্যাঁ, কোনো বক্তব্য আছে মরার পূর্বে? ফোনটা সাইলেন্ট করেন। মরার পূর্বে কোনো বক্তব্য আছে?
সাইরা দে।
হ্যাঁ, ঠিক আছে, মরো যাও, বুঝবা যে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা নিয়ামত দান করুক। তার শ্বাসরুদ্ধ করে তাকে আমরা হত্যা করছি। একজন আসেন, সকলে দোয়া করবেন। এখান থেকে একটু পানি নেন। আল্লাহ পাক যেন তাকে সুস্থতা নিয়ামত দান করে। এই জালিম জিনগুলো এভাবেই মা বোনদের বা পরিবারের সদস্যদের কষ্ট দেয়। একটু পানি সেচা দেন, অল্প দিলেই হবে। নাম ধরে ডাকেন।
না।
আরেকটা জাগ দেন, উঠবে, উঠছে, আস্তে করে উঠে বসান, একটু পানি খাওয়াই দেন। সকল প্রশংসা আল্লাহর, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেই শুধু ছেড়ে দেননি, বেঁচে থাকার জন্য যখন যা কিছু প্রয়োজন তিনি তা চাহিদা পূরণ করেছেন। জালিম জিনেরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আল্লাহ পাক সেই জন্য তাদের প্রতিরোধ করার জন্য পবিত্র কোরআনে কিছু শক্তিশালী এবং উপকারী আয়াত দিয়ে দিয়েছেন আমাদের জন্য। আমরা যখনই বিপদ আপদে পতিত হব, আমরা চেষ্টা করব জালিমদেরকে পরাজিত করার জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করে। কি নাম তোমার?
ফারজানা আক্তার বিথি।
তুমি একটু আগে না বললা তোমার নাম কালী? আমাদেরকে তাকাও, বলছো না বলো নাই?
জি না,
তুমি এখানে কখন বসছো?
জানি না।
তোমার নাম কালী না কি?
ফারজানা,
তুমি তো কালা পোশাক পরছো, নাম তো কালী হওয়ার কথা। কি নাম তোমার?
ফারজানা।
ফারজানা। আচ্ছা, বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করো, বলো হে আল্লাহ আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
হে আল্লাহ, আমার অন্তরের দৃষ্টি উন্মোচন করে দিন
এবং আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি
এবং আমার চোখের সামনে তুলে ধরুন যাই মেয়ে স্পষ্ট পরিণত।
পরিণতি। আমিন।
আমি
বিসমিল্লাহ। দেখো তো কি দেখতে পাচ্ছ, স্পষ্টভাবে যা দেখতে পাবা তাই বলবা। দেখতে পাচ্ছ কিছু?
আমার মতো একজন শুয়ে আছে, গলা হাতে ছটফট করতেছে,
গলায় হাত দিয়ে একজন,
ছটফট করতেছে। জি, ওনার পাশে আরেকজন আছে।
দুইজন, তারা মারা যাচ্ছে।
জি জি, একজন দাঁড়িয়ে আছে।
তাদের একজন দাঁড়িয়ে আছে, ইয়া রাব্বুল আলামিন, সে যদি হেল্প করতে আসে সেও যেন মারা যায়, আমিন। দেখো সে পড়ে গেছে, লুটিয়ে পড়ছে, বলো আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
তাদেরকে ধ্বংস করে দাও, ফু দিয়ে বলো হে আল্লাহ তারা যেন ধ্বংস হয়ে যায়, বলো বিসমিল্লাহ বলে ফু দাও।
আল্লাহ তাআলা ধ্বংস করে।
পড়ে গেছে সব, বলো আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
চোখ খোলো, আমাদিকে তাকাও, যা দেখতেছো স্পষ্ট দেখতেছো, বানিয়ে বানিয়ে বলো নাই তো, কবিরা গুনাহ হবে মিথ্যা বললে।
জি জি জি।
ঠিক আছে, ওঠো, যাও ওইদিকে যাও। সকলে ওর জন্য দোয়া করবেন। আমাদের একটা স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, স্লোগানে আমরা বিশ্বাসী। আল্লাহ পাক তাকে সুস্থতার নিয়ামত দান করুক, এই দোয়া করবেন এবং অবশ্যই জানাবেন। আরেকটি কথা, আমাদের পরিচয় প্রদান করে একদল অসাধু চক্র, বিশেষ করে ইসমার আছে, যারা ফেসবুকে আমাদের পরিচয় দিয়ে চিকিৎসা প্রদানের নাম করে টাকা টুকা দাবি করে, যদি এইরকম কেউ টাকা চায় বয়কট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কারো গায়ে আইছে?
আসে না কিন্তু একসাথে তো।